দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমার পেঁয়াজের ফুলের জমিতে। দেখুন কত সুন্দর মৌমাছির আগমন আসতেছে। আমাদের এই আনন্দবাস গ্রামে পেঁয়াজের ফুল হাত দিয়ে পরাগায়ন করতে হয় না, এটা সম্পূর্ণ মৌমাছির মাধ্যমে পরাগায়ন হয়, তাই জার্মিশন শতভাগ। দর্শক বন্ধুরা, আসুন, কাছে আসুন, দেখুন ফুলগুলো কত সুন্দর হয়েছে, একটু দেখেন। আসুন, দেখতে দেখতে আসুন, আসুন। এই দেখুন কোনো কোনো ফুল বেশ বড় হয়ে গেছে, দেখুন। আবার কিছু কিছু ফুল ফুটছে, এই যে দেখুন কত সুন্দর, বাহ! দেখুন, আর একটা দেখুন, বাহ, এক আঁচল ভরে ফুলটা, বাহ! প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আমাদের পাঁচ বিঘা জমিতে এই সুখসাগর জাতের পেঁয়াজের ফুল চাষ হচ্ছে। আপনারা যদি আমাদের কাছ থেকে এই নিজস্ব উপায়ে উৎপাদিত সুখসাগর পেঁয়াজের দানা ক্রয় করতে চান, তাহলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। দেখুন একটু আমাদের জমির প্রজেক্টগুলো দেখুন। আপনারা দেখছেন মিঠু সিডস প্রাইভেট কোম্পানি লিমিটেডের নিজস্ব প্রজেক্ট সুখসাগর পেঁয়াজের দানা, ফুল, কদম। খুব ভালো করে একটু খেয়াল করুন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই এ পর্যন্ত খুবই সুন্দর আছে, ভালো আছে। যদি আপনাদের দোয়া ও ভালোবাসা পেয়ে থাকি তাহলে হয়তোবা ঘরে ওঠাতে পারবো। প্রিয় কৃষক ও ব্যবসায়িক ভাইরা, যারা বিভিন্ন কীটনাশক ও পেঁয়াজের বীজ ব্যবসায়িক ভাই আছেন, আপনারা যদি আমাদের মাধ্যমে বীজ ক্রয় করে বেচাকেনা করতে চান, পাইকারি হিসাবে নিতে চান, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন যে মিঠু ভাই, আপনার মিঠু সিডস কোম্পানির মাস্টার সুখসাগর আমরা ডিলারশিপ নিয়ে পাইকারি দরে আপনার কাছ থেকে কিনে আমরা খুচরা বাজারে বিক্রি করতে চাই, তাহলে আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার এবং ভিডিওর স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রিয় কৃষক ভাইরা ও ব্যবসায়িক ভাইরা, অরিজিনাল জাতের সুখসাগর পেঁয়াজের দানা ক্রয় করুন। কৃষকদের ফলন হবে ভালো, সুনাম পাবেন ভালো, লাভবানও হবেন ভালো। বাড়ি ছেড়ে পালাতে হবে না আপনাদের। বীজ বিক্রি করবেন, বুক উষারও করে একদম শতভাগ অরিজিনাল ভালো বীজ গ্যারেন্টি কার্ড সহ বিক্রি করবেন আপনারা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা দেব। Mithu seeds private company limited শুধু বীজই বিক্রি করে না, সর্ব সহযোগিতা করবে আপনাদেরকে। চারা দেওয়া থেকে শুরু করে একেবারে ফসল ওঠা পর্যন্ত যত রকমের সহযোগিতা আছে সব করবে। তাই আসুন আমরা অরিজিনাল সুখসাগর পেঁয়াজের দানা ক্রয় করে বেশি বেশি করে ফলন নিই। আপনারা কেনে সেই দুই মণ আড়াই মণে ফলনে পড়ে থাকবেন? আসুন চার মণ পাঁচ মণ ফলনে পেঁয়াজ চাষ করুন। সুখসাগরকে বিভিন্ন নামে বাজারে বিক্রি হচ্ছে, দিয়ে দামটা বেশি নিচ্ছে। তাই সুখসাগর পেঁয়াজ চাষ করুন, অল্প দামে বীজ কিনুন, ফলন বেশি হবে, ঘরে সংরক্ষণ করে রাখা যাবে আট থেকে দশ মাস, তাহলে আর টেনশন কিসের? কৃষক ভাইরা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।